তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
বৃষ্টি, আপনার বড় খালার সাথে এসেছি। আমাকে আপনার না চেনারই কথা।
বয়সে ছোট হতে পারো, তাই তুমি করে বলে ফেললাম, কিছু মনে করো না।
না, ঠিক আছে।
এটাকে দেখতে পাচ্ছ? ওই যে ফুল দিয়ে স্টেজ সাজাচ্ছে। ও আমার প্রেমিক। ওর গল্পটা বলি।
আপনার প্রেমিক?
হ্যাঁ, যদিও একটু মাথা মোটা, কাণ্ডজ্ঞানহীন। না হলে কেউ নিজের প্রেমিকার অনুষ্ঠানে স্টেজ সাজায়?
আপনার প্রেমিক কি করে হলো?
আমাদের বাসার কাছে ওর একটা নার্সারি আছে, পাশাপাশি।